মেঘপর্ণা পণ্ডিত।
হুম, সবে তো পারবো না বললে হবে, বলতে হবে তো।
মেঘবর্ণা পণ্ডিত, মেঘপর্ণা পণ্ডিত, দুষ্পর দুষ্পর্ণা দুষ্পর্ণা পণ্ডিত।
সব তুমি সকালবেলা কি খেয়েছো বলে দাও, কি খেয়েছো তুমি সকালে? বিস্কুট। বিস্কুট। বলো তোমরা সবাই কেমন আছো বলো, জিজ্ঞেস করো তো বন্ধুদের, বলো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা।
তোমরা সবাই কেমন আছো?
ওরম করে দেখতে পাবে, বলো তোমরা সবাই ভালো আছো।
তুমি কেমন আছো?
আবার ওরম করো না, ওরম করো না,
ভালো আছো?
ওরম করে বললে তাহলে বন্ধুরা রাগ করবে, বলবে মেয়েটা কিরম করে বলছে আমাদেরকে, ভালো করে বলছে। বসো বসো,
দোল লাগাবো।
যাও দোল খাও। এই যে এইটা আমার আর একটা পচা মা, এটা আমার আর একটা পচা মা। সকালবেলা চুল বেঁধেছিলাম, মাথা ফাতা আঁচড়াইনি, কি অবস্থা হয়ে আছে পচাটা আমার, পচাটা।
বোন আমাকে দোল খাওয়া না পড়ে যাবে।
তা তোমার নাম কি বলে দাও তো?
আরতি পণ্ডিত।
হুম,
হুম।
চলো চলো লিখে নাও, চলো লিখে নাও, পড়ে গেল বাবা, লিখে নাও যাও।
এই দেখো
তো কি হচ্ছে সব বলো।
আমি পালা করছি।
শিবলাল নিনামা হাই, কেমন कैसे हो आप? হাই,
আমাকে
তুমিও করো হাই না।
হাই হাই হাই।
হ্যাঁ, আর এটা পড়ো, এটা মুখোশটা পরো, দেখি কিরম লাগছে। এই মুখোশটা পরো।
আমি
হুম, পরো, যে হোক পরো না।
আমি আমাকে ভূত লাগবে,
হুম, ভূত লাগবে তো। ওরে বাবা রে,
আমাকে দেখতে পাচ্ছ?
হাম হাম, ওটা কি সিংহ না শিয়াল?
কিনবো পাপা কিনে দি।
সিংহ পাপা কিনে দিয়েছে।
মাম্মা, পাপা একবার আমার এরকম কিনে দিয়েছিল তো,
হুম, হ্যাঁ, ওটা ওখানেই রয়ে গেছে, আনা হয়নি। আমি কিনে দিয়েছিলাম হোলি ইয়েতে ঘড়ি ওড়ানোর দিনে।
ছিঁড়ে গেছে,
হুম, ছিঁড়ে যায়নি তখন, ছোটো মা কী করে অত সব আনবে সামানপত্র, ওই জন্য আনেনি।
ওটি ছিঁড়ে গেছে। তুমি তখন এইটুখানি
আমি যদি ওইটুকু হয় তখন তুমি হয়েছো, আমি তখন ওইটুখানি, তাহলে তুমি কোনটুখানি?
না, আমার মামা এত বড় তখন ছিল।
তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কমেন্ট করো।
বলো
সকালবেলা থেকে পুরো বাঘের মতো রোদ দিয়েছে, সারা দিনটা যে কি কাটবে গরমে।
তুমি বলো হাউ মাউ চাও যাকে খাবো তাও বলো। করে না
সিংহরা ওরম করে না বিড়ালে ওরম করে? সিংহরা কিরা, দাঁড়ো দাঁড়ো, সিংহরা, এই ছোট সিংহরা কিরাম করে?
ওটা তো বাদরেরা।
সিংহরা কিরাম করে? ওরম করে? আর তার বিড়ালে কিরাম করে? আর ছাগলে আমাদের আমাদের গুল্লু কিরাম করে? প্যা করে। আর গুল্লুর মা? না, গুল্লুর মা প্যা করে না। গুল্লুর মা কি করে বলো? গুল্লুর মা
মাম্মা আমি জানি।
কি করে? গুল্লুর মা ওরম করে। ও, আর একবার দেখা গুল্লুর মা কিরম করে। আর আর ইয়ে করে ঘোড়া কেমন করে? ঘোড়া, হুম, ঘোড়া ওরম করে। আচ্ছা, আর বিড়াল কিরম করে? আর বাঘ? বাঘ ওরম করে। আর সিংহ? আর শিয়াল কিরম করে? এত কিছু পারো তোমরা, বাপরে বাপ। না মাম্মা এবার লিখে নাও, না ফটাফট লিখে নাও, লিখে নাও গো মাম্মা। তো বলো কি করছো সব? আমাদের তবে এখানে চলে এসেছে উপরে ঘরে একজন দোল খাচ্ছে, পড়তে বসেনি। ও বলছে আমি সন্ধেবেলা পড়তে বসবো। ও সন্ধেবেলা পড়তে বসবে। আর একজন পড়তে বসেছে, পড়তে পড়তে একটু খেলা হচ্ছে। এই তো, এই তো তেলুরামগুলোকে নিয়ে আর পারি না। এই তো হয়েছে। এটা ইয়ে চলে এসেছে তো, কি চলে এসেছে কি জানি, দাঁড়াও ঠিক করি।